ভোটের প্রচারে নেমে বিপক্ষের সমালোচনা, বিরোধী দলের প্রার্থীদের অভিযুক্ত করা নতুন ঘটনা নয়। পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দান এখন নানা ইস্যুতে সরগরম। এরই মধ্যে বিস্ফোরক অভিযোগ Ghatal এর বিদায়ী সাংসদ এবং এবারে তৃণমূল প্রার্থী দেবের। নিজেদের দলের কাউকে খুনের ষড়যন্ত্র করছে Ghatal এর BJP প্রার্থী এবং BJP. খুন করে তার দায় চাপানো হবে তৃণমূলের ঘাড়ে, পূর্বাভাস দেবের। কবে নাগাদ খুন হবে তাও জানিয়ে দিয়েছেন তারকা প্রার্থী।
বিশেষ করে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে।
দেবের বিরুদ্ধে খুনের রাজনীতি করার পাল্টা অভিযোগ এনেছেন BJP প্রার্থী। একই সঙ্গে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন দেবের দিকে।
দেখুন, খুন করার লাশ নিয়ে রাজনীতি তো ওনার নেত্রী করেন এবং সেইটা থেকে উনিও শুরু করেছেন। পিংলাতে আমার ভাই শান্তনু ঘোড়ইকে খুন করেছিলেন, দুই হাতে রক্ত মেখে লাশ নিয়ে রাজনীতি করা কিন্তু এই দীপক অধিকারী শুরু করেছেন। সেই জন্য পিংলাতে আমাদের ছোট ভাই শান্তনু ঘোড়ইকে খুন করে শুকনো ধানের ক্ষেতের জমির ওপরে হাতে গামছা বেঁধে ফেলে দিয়ে গিয়েছিল।
এখানে অবশ্য থেমে থাকেননি হিরণ। একসময় টলিউড সতীর্থর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও এনেছেন তিনি।
তো এই যে সাংসদ, ইনি বুঝে গেছেন যে দু হাজার চোদ্দ আর দু হাজার উনিশ দুটো বুথ রিগিং করে, ভোট লুট করে, সন্ত্রাস করে, গুলি চালিয়ে, বোম মেরে লাশের ওপর দিয়ে রাজনীতি করে উনি ভোটে জিতেছিলেন। এবারে হিরণ চলে এসছে, জিততে পারবেন না।
রাজনীতিতে অভিযোগ পাল্টা অভিযোগ চলুক, কিন্তু খুনের রাজনীতি করে ভোটের ময়দানে ফয়দা লোটার চেষ্টা বন্ধ হবে কবে? News time.